শেয়ার করেননি কোনো ওটিপি, এমনকি কোনো ফোনেও উড়ো মেসেজ আসেনি। তারপরেও বেসরকারি ব্যাংক থেকে তিন গ্রাহকের লক্ষ লক্ষ টাকা গায়েব হয়ে যাওয়ার ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মালিওর এলাকার একটি বেসরকারি ব্যাংকে। টাকা গায়েবের প্রতিবাদে বুধবার ব্যাংকের সামনে বিক্ষোভ দেখান গ্রাহকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, মালিওর এলাকার বেসরকারি ব্যাংকের গ্রাহক পূর্ব বেলসুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ পিয়ারুল ইসলামের চার লক্ষ, ডুমুরিয়া এলাকার বাসিন্দা ইশাহাক আলীর এক লক্ষ পনেরো হাজার ও মালিওর এক নম্বর পঞ্চায়েতের প্রধান মোসাম্মেদ সেতারা খাতুনের স্বামী আব্দুর রহমানের চার লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা কয়েক মাস আগেই ব্যাংক থেকে গায়েব হয়ে যায়। তাদের দাবি, এই নিয়ে দীর্ঘদিন ধরে তারা ব্যাংকের ম্যানেজারকে অভিযোগ জানিয়ে আসছেন, কাউকে ওটিপি দেননি তারা। সেক্ষেত্রে কিভাবে এই টাকা গায়েব হলো, এই প্রশ্ন তাদের ভাবাচ্ছে। ব্যাংক ম্যানেজারকে কেউ দুই মাস, কেউ চার মাস ধরে, কিন্তু কোনো লাভ হয়নি। তার জেরে বুধবার তারা বিক্ষোভ দেখান ব্যাংকের সামনে। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ব্যাংকে যায়, গ্রাহকদের তদন্তের আশ্বাস দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাইবার থানার অভিযোগের পর দুই গ্রাহককে কিছু টাকা ব্যাংক কর্তৃপক্ষ ফেরত দিলেও পুরো টাকাটা হাতে পাননি, বরং তাদের ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। High news network.